হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। আশা করছি যে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেকটাই ভালো আছো। তো আমিও অনেকটাই ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করব যে এই শীতের সকালে সকাল সাতটা থেকে আমি সন্ধ্যে সাতটা পর্যন্ত, সন্ধ্যে সাতটা না মানে রাতে, রাত পর্যন্ত আর কি, কীভাবে আমার সংসারের কাজগুলো পরিপাটি করে আমার মতো করে আর কি গুছিয়ে করি। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি যে ভালো লাগবে। তো সকালেই প্রথমেই ঘুম থেকে উঠে আগে আমাদের বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর যেগুলো যেগুলো ভিডিও করা পসিবল সেগুলো ভিডিও করে দেখাচ্ছি। অনেক কাজ হয়তো অফ ক্যামেরায় করা হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো সকালে উঠোন টুঠোন ঝাড় দিয়ে ঘর ঠরও ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখেছি শাশুড়ি মা হচ্ছে ডালিয়া করে নিচ্ছিলো বাবার জন্য। তাই এক এক গ্যাসে আর কি ডালিয়া হচ্ছে, আরেক সাইডে আমি হচ্ছে একটু ভাত বসিয়ে দিলাম। তো ভাত, আলু সেদ্ধ ভাত করবো সকালে, আর একটু বেগুন ভাজলেই হয়ে যাবে। তো আমাদের আমাদের বাড়িতে সকাল থেকে এই গ্যাসে মানে দুটো উনুন, দুটোতে আর ফাঁকা থাকে না আর কি, একটার পর একটা আছেই। তো দেখলে ডালিয়াটা নামানো হলে লেবু জল করলাম আমার জন্য আর আমার বরের জন্য। তো তারপর এখন আবার এই গ্যাসটা ফাঁকা ছিল, এখন আবার ওদিকে ভাতটাও হয়ে গেছে। এদিকে হচ্ছে বেগুন ভেজে নিচ্ছি আর সাথে আমার লেবু জলটাও খেয়ে নিচ্ছি। এদিকে ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে আবার ওকে খাওয়াতে হবে। ওকে ভেবেছি আজকে একটু ডালিয়াই খাইয়ে দেবো, বাবার জন্য করা হয়েছে কম ঝাল দিয়েই, তো সেটাই ও ওকে খাইয়ে দেবো। ওর জন্য আজকে আর এক্সট্রা করে কিছু বানালাম না, না হলে হয়তো ওর জন্য আবার কিছু এক্সট্রা করে সুজি বা ওটস কিছু বানাতে হয়, তো সেটার জন্য আবার আরেকটা, মানে সকাল থেকে আর কি আছেই একটা না একটা। তো চলো ও উঠে গেছে, এখনও বিছানা টিছানা কিছু গোছানো হয়নি। ও যেহেতু লেট করেই ওঠে, তাই আমি সকালে রান্নাবান্নাটা কমপ্লিট করেই তারপরে বিছানা টিছানা গুছোই। তো সকালে রান্নাবান্না কমপ্লিটই, দেখলে ওদিকে ভাত করেছি, বেগুন ভাজি, আলু সেদ্ধ, ঘি দিয়ে আজকে সকালে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখন চলে এসেছি বিছানা গোছাতে। এখন প্রায় নটা বেজে গেছে। তো মাঝে অনেক কাজ হয়ে গেছে, সেগুলো স্কিপ করে গেছি, কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে। তো দেখো বিছানাটা আগে ঘরের মধ্যে বিছানাটা না গুছোলে কিন্তু ভালো লাগে না, না বিছানাটা গুছো গুছানো হয়ে গেলে মনে হলো যে অর্ধেক কাজ মনে হয়ে গেছে আমার ঘরে, ঘর গুছানোর মধ্যে, তাই না? তো দেখো ঘরটা আগে সুন্দর করে ফ্রেশ করে ঘরটা গুছিয়ে নিলে মনটাই ভালো হয়ে যায়, তাই না? তো ঘরের কাজটা হচ্ছে আমার কাছে প্রথম আর কি, সেই কাজটা করতে পারলে মনটাও ভালো লাগে আর শরীরটাও ভালো লাগে, তাই না? তো প্রথমেই দেখো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। এদিকে ছেলেকে কার্টুন চালিয়ে দিচ্ছি, ওদিকে ওর ঠাম্মির ঘরে কার্টুন দেখছে, আর এদিকে আমি হচ্ছে প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর আলনা যেগুলো কাপড় চোপড় আর কি এলোমেলো ছিল সেগুলো ঠিকঠাক করে গুছিয়ে এখন যেহেতু হাতে একটু সময় আছে, তাই একটু শোকেসটা আর ড্রেসিং টেবিলটা একটু ভালো করে মুছে নেবো হালকার উপরে। সপ্তাহে একবার করে ডিপ ক্লিনিং করি, কিন্তু রোজ দিন আর কি হালকা পাতলা মুছে রাখি। কোনো কোনো দিন হয়তো সময় হয় না, সেদিন মোছা হয় না ছেলের জন্য, কিন্তু যেদিন সময় পাই বিছানা গুছিয়ে আমি এগুলো সব কয়টা ঘরের জিনিস মুছে নিই। তাহলে কি বেশি নোংরাও হয় না, আর আমার বেশি খাটতেও হয় না, তাই না? বেশি নোংরা হয়ে গেলে বেশি খাটতেও হয়, তাই রোজ দিন হালকা করে মুছে ডাস্টিং করে রাখি, আর সপ্তাহে একবার করে ভালো করে একদম সব নামিয়ে মুছে করি। তো দেখো সব মোছা মোছা টোছা হয়ে গেছে। তারপর এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। ঘরটা ঝাড়ফাড় দিয়ে কার্পেটটা উঠিয়ে রোদে দিয়ে দিয়েছি একটু ঝাড় টাড় দিয়ে। এখন মুছবো না, যদি এখন সময় হয় এখন মুছবো, নয়তো বা আমি চানের আগে মুছবো। সকালেও মুছি কোনো দিন, কোনো দিন বা আবার রান্না টান্না করে একবারে সব কাজ কমপ্লিট করে তারপর ঘরটা মুছি। কারণ এখন যদি মুছতে যাই ওই টোটাল হচ্ছে চার চারটা রুম, চার পাঁচটা রুম, বারান্দা, অনেক টাইম লেগে যাবে। তাই এখন আর মুছবো না, ওই রান্না টান্না কমপ্লিট করে মুছবো। তো চলো, তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মোছা সব কাজ কমপ্লিট। এখন একবারে চান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই যা যা কাপড় কেচেছিলাম আজকে সবগুলো কাপড় উঠিয়ে নিয়ে এসেছি, সেগুলোই ভাঁজ করছি। তো রান্না বান্নাটাও ভিডিও করতে পারিনি, আর ঘর মোছাটাও আজকে আর ভিডিও করতে পারিনি। ফোনে চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়ে সমস্ত রান্না কমপ্লিট করেছি। তারপর রান্না টান্না করে ঘরটা মুছে একবারে চান করে এসে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। তো চলো একটু মানিয়ে গুছিয়ে দেখো তোমরা। তো দেখো যা যা কাপড় চোপড় ছিল সব ভাঁজ টাজ করে রেখে নিলাম। আমার আবার জামা কাপড় না জমিয়ে রাখতে ভালো লাগে না, যখন এটা আমি তখন ভাঁজ করে ফেলি, এতে করে চাপও কম থাকে আর ঘরও সুন্দর করে গোছানো থাকে। তো আজকে দেখো কী কী রান্না করেছিলাম, হচ্ছে কচু শাক করেছিলাম আর আলুর দম আর মুগের ডাল করেছিলাম লাউ দিয়ে। তো দেখো আর হচ্ছে ভাত, এদিকে রান্নাবান্না তো কমপ্লিট। আর এদিকে হচ্ছে আমরা বাড়ির সবাই মিলে একটু রোদে বসে খাচ্ছিলাম আজকে চান টান করে। ছেলেকেও খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম। আজকে এই রোদে উঠোনে বসে খাচ্ছিলাম, প্রচুর ঠান্ডা তো তাই না, ঘরে খেতে অনেকটাই ঠান্ডা লাগে, তাই আর কি রোদে বসে একটু খাচ্ছিলাম। তোমরা কারা কারা শীতের দিনে এমন করো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? আর প্রথমে তো আমাদেরকে বলে দিই, আমার এই ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার ছোট্ট এই পরিবারটার পাশে এসে দাঁড়িয়েও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তো চলো আমার ভিডিওটা আজকে একটু খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে, জানি এখন তখন হয়ে গেছে। তো ওই আবার দুপুরে খাওয়া দাওয়ার পর একদম চারটে বেজে গেছিলো, তখন আবার আমার টিউশন এসে গেছে, টিউশন পড়াচ্ছি, তারপর আবার ছেলেকে ঘুম পাড়িয়েছি, তো তখনও আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে একেবারে সন্ধেবেলা ভিডিওটা কন্টিনিউ করলাম। সন্ধেবেলা বলতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন।
এখনও আলোয় রয়েছে, তাই আমি সন্ধেটা দিয়ে নিলাম। ওদেরকে লিখতে দিয়ে সন্ধেটা দিচ্ছি, কারণ আবার পড়তে পড়াতে বসাবো আর কি। তো দেখো সন্ধেটাও দিয়ে নিলাম এদিকে। এদিকে মা দেখো আগুনও জ্বালিয়ে দিয়েছে, এখনও বেশি অন্ধকার হয়নি। আমি সন্ধেটা ফটাফট করে দিয়ে তারপর কাপড়টা ছেড়ে সন্ধেটা দিয়ে নিলাম। এদিকে তারপর ওদের সব লেখা হয়ে গেছে, ওগুলো চেক ঠিক করে ওদেরকে ছুটি দিয়ে আবার এখন বসিয়েছি ছেলেকে পড়তে। ছেলেকে এখনই পড়তে বসাতাম না, একটু পরে, ওই যেহেতু ওদেরকে দেখেছে পড়তে, ও ওকে বলছে পড়াতে, তাই ওদেরকে ছুটি দিয়ে ওকে একটু পড়ালাম। তারপর চলে এসেছি চা বানাতে রান্নাঘরে সবার জন্য। সবার জন্য একটু আদা চাই করছি, যেহেতু শীতের দিন, শীতের দিন আর আমাদের বাড়িতে সবাই আদা চা খেতেই বেশি পছন্দ করে, শুধু বাবা দুধ চা খায়। তো দেখো সবার জন্য করে নিলাম, দুই মা আমি আর আমার বর সবার জন্য চা করে নিলাম। আর এদিকে মুড়ি নিয়ে নিয়েছি, এদিকে বিস্কিট নিয়ে নিয়েছি, কেউ মুড়ি খাবে কেউ বিস্কিট খাবে আর কি। তো চলো চাটা খেয়ে নিই আমি আর আমার বর। আর এদিকে ছেলের বইগুলোও রয়েছে বিছানায়, দেখতেই পারছো বিছানার কি অবস্থা। তো যাই হোক, বর বাড়ি থাকলে এমনই হয়, আর ছেলে তো আরও কি বলবো। এখন গোছাচ্ছি দু মিনিটও ঠিক যাবে না, একটু পরে ব্যাস তস নস ঘর একদম, মানে কি বলবো। আমি ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, কিন্তু এখন ওই ছেলের জন্য পসিবল হয় না, তাও যতটা পারি করে রাখার চেষ্টা করি আর কি। তো চলো এই চা খাওয়ার সময় যত আমাদের সিরিয়াস টপিকে আলোচনা এই দেখো করছি আমি, আর আমি নিজে ভুলে গেছি তখন বা কী নিয়ে এত গভীর আলোচনা চলছিল আমাদের মধ্যে। তো যাই হোক, এখন চলে এসেছি রাতের খাবার বানাতে একেবারে। তো রাতের খাবারে আজকে বানিয়েছিলাম ওই নিরামিষ সবজি, আর ছেলের জন্য ওইদিকে অল্প ভাত করছি গরম গরম, কারণ রুটিটা ওকে দিই না, কষার প্রবলেম আছে তো তাই। তো দেখো এদিকে রুটি করেছিলাম আর সবজি করেছিলাম। তো এই হলো আজকের আমার ব্লগ এই পর্যন্তই। তোমাদের যদি আমার এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো চলো tata, bye bye, good night, bye bye.